পাঁচটি খুবই গুরুত্বপূর্ণ বাক্য যেটি আমাদের সকলেরই জানা খুবই প্রয়োজন। ১ নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো মুসলমানকে কষ্ট দিল, মূলত সে আমি নবীজিকে কষ্ট দিল, আর যে আমি নবীকে কষ্ট দিল সে মূলত আল্লাহ রব্বুল আলামিনকেই কষ্ট দিল, নাউজুবিল্লাহ। নম্বর ২, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফকে উদ্দেশ্য করে ইরশাদ করলেন, ওহে কাবা, তোমার চাইতে অধিক সম্মানের অধিকারী হচ্ছেন একজন মুমিন ব্যক্তি। অর্থাৎ একজন মুমিন ব্যক্তির তোমার চাইতেও আল্লাহ রব্বুল আলামিন তাকে বেশি সম্মান দিয়েছেন। এই জন্য মুমিনের মনে কষ্ট দেওয়া যাবে না। নম্বর ৩, প্রকৃত মুসলমান ব্যক্তি সেই যার হাত এবং জবান থেকে, মুখ থেকে অপর মুসলমান ব্যক্তিরা নিরাপদে থাকে, সেই ব্যক্তিই প্রকৃত মুসলমান। নম্বর ৪, মুসলমানদের জন্য এটি জায়েজ নয় যে অপর মুসলমানের দিকে চোখ গরম করে তাকে ইশারা করবে, অতএব মুসলমানের সঙ্গে সুন্দরভাবে আচরণ করতে হবে। নম্বর ৫, কোনো মুসলমানের জন্য জায়েজ নাই এটি যে অপর মুসলমানকে ভীত সন্ত্রস্ত করবে। আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটি বিষয়ের উপরে আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুক, আমিন।
সুগন্ধিময় কাফেলা।